তো চলো আজকে এক ঝলকে দেখে নিই প্রতিবর্ত ক্রিয়া অর্থাৎ Reflex action, সেগুলো কী জিনিস সেই সম্পর্কে জানবো। অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনে এমন অনেক কিছু হয় যা আমাদের অনিচ্ছাকৃতভাবে ঘটে যায়, তাই তো? যেমন একটা পায়ে যদি পেরেক ফোটে, তো আমাদের বুঝে ওঠার আগেই পাটা অটোমেটিক উঠে যায়। অথবা কোথাও যদি আগুনের ছ্যাঁকা লাগে হাতে, তখন হাত সঙ্গে সঙ্গে এমনি এমনি সরে আসে আমাদের কোনো রেসপন্স ছাড়াই, তাই তো? সেইটাকে বলে অ্যাকচুয়ালি পাতি বাংলায় প্রতিবর্ত ক্রিয়া। কীভাবে হয় এবার একটু বোঝার চেষ্টা করব। আচ্ছা, তো প্রতিবর্ত ক্রিয়া প্রথমে দেখি সংজ্ঞা। সংজ্ঞা কি? প্রাণীদের নির্দিষ্ট উদ্দীপনার প্রভাবে যে স্বতঃস্ফূর্ত তাৎক্ষণিক এবং অনৈচ্ছিক সাড়া ঘটে। অবশ্যই তাৎক্ষণিক, দুম করে হয়ে যায়, হাত সরে আসে বা যাই হোক দুম করে হয়ে যায়। আর অনৈচ্ছিক আমাদের ইচ্ছার বিরুদ্ধেই হয়ে যায়, আমাদের কিছু বুঝে ওঠার আগেই হয়ে যায়, তাহলে এটা কি অনৈচ্ছিক সাড়া। আর স্বতঃস্ফূর্ত, অবশ্যই স্বতঃস্ফূর্ত এমনি এমনি হচ্ছে। এর বৈশিষ্ট্য দেখো কী কী। প্রথম কথা অনৈচ্ছিক, হ্যাঁ আমাদের ইচ্ছা লাগছে না, এমনি এমনি হয়ে যাচ্ছে। সুষুম্না কাণ্ড দ্বারা নিয়ন্ত্রিত আর মস্তিষ্কের সাহায্য ছাড়াই ঘটে, এটা ইম্পর্টেন্ট পয়েন্ট। সাপোজ আমি বলছি একটা মানুষ দাঁড়িয়ে আছে এখানে, ঠিক আছে, তার ব্রেন এখানে আর সুষুম্না কাণ্ড এখানে। ধরে নাও হাতে তার একটা পেরেক ফুটেছে অথবা পায়ে একটা পেরেক ফুটেছে। এবার বলো একটা সিগন্যাল ব্রেন অবধি যাবে, আবার ব্রেন থেকে মোটর নিউরন করে আবার ফেরত আসবে, তাতে বেশি টাইম লাগবে নাকি এখান থেকে সোজা সুষুম্নাকাণ্ডে যাবে আবার ফিরে চলে আসবে, কোনটাতে বেশি টাইম লাগবে? অবশ্যই মস্তিষ্কে যেতে গেলে বেশি টাইম লাগবে আমার, তো বেশি টাইম হলে তো হবে না, তার আগে তো কোনো একটা ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। সেই কারণে বডির সবথেকে কাছে যে আছে সুষুম্নাকাণ্ড, তার কাছে সিগন্যাল যায়, আবার সেখান থেকে ফেরত যায়। সুতরাং মস্তিষ্কের বুঝে ওঠার আগেই সুষুম্নাকাণ্ড দ্বারা নিয়ন্ত্রিত হয়ে যায়, কাজ হয়ে যায় অলরেডি, সেই জন্য এত তাৎক্ষণিক, ঠিক আছে, ব্রেন অবধি যাওয়া লাগে না। আচ্ছা, প্রকারভেদ কী কী? প্রথম কথা জন্মগত প্রতিবর্ত, আর একটা কি অর্জিত প্রতিবর্ত। জন্মগত প্রতিবর্ত বলতে কী বোঝায়? যেটা আমাদের পূর্বপুরুষ থেকে প্রাপ্ত, অর্থাৎ জন্মগত, আমাদের জন্ম থেকেই প্রাপ্ত, স্থির এবং শর্ত নিরপেক্ষ। যেমন কি উজ্জ্বল আলোয় চোখ বন্ধ হয়ে যাওয়া, ঠিক আছে, আলো ফেললাম সঙ্গে সঙ্গে চোখ বন্ধ হয়ে যাবে, এটা তো আর আমাদের শেখাতে হয় না, এটা তো জন্মগত। একটা সদ্যজাত শিশুরও চোখে যদি লাইট মারা হয় তো সে চোখ বন্ধ করে নেবে, মানে সে এটা নিয়েই জন্মেছে, এই প্রতিবর্ত ক্রিয়াটা নিয়েই জন্মেছে, সেই জন্য সেটা জন্মগত। আর একটা অর্জিত, যেগুলো শিখতে হয়, আমাদের কষ্ট করে অর্জন করতে হয়, অর্থাৎ অনুশীলনের মাধ্যমে অর্জিত হয় এবং শর্ত সাপেক্ষ। যেমন সাইকেল চালানো, বাবা সাইকেল চালাতে পারে তার মানে ছেলে পারবে এমন কোনো ব্যাপার না, ছেলেকে শিখতে হবে। হাঁটতে শেখা, বাবা মা হাঁটতে পারে বলে ছেলে হাঁটতে পারবে এরকম কোনো ব্যাপার না, সেটা তাকে শিখতে হবে, ঠিক আছে। তো এইগুলো কি অর্জিত প্রতিবর্ত গেল। তারপর দেখি আচ্ছা, এবারে আসছি প্যাভলভের পরীক্ষা। প্যাভলভ একজন সায়েন্টিস্টের নাম, তার একটা ফেমাস প্রতিবর্ত ক্রিয়া নিয়ে, Reflex action নিয়ে পরীক্ষা আছে। কীরকম? তার একটা কুকুর ছিল, সে প্রথম কুকুর, সে যখন লক্ষ্য করলো যে কুকুরের সামনে খাবার আনলে কুকুরের জিভ থেকে লালা নিঃসরণ হয়, ঠিক কথা, এটা আমরা সবাই জানি। আচ্ছা, যদি কুকুরের সামনে ঘন্টা বাজায় তাহলে তার লালা নিঃসরণ হয় না, কিন্তু এমনি নর্মাল থাকে, কুকুরের সাথে ঘন্টার কী সম্পর্ক, খাবার দিলেই ওর মুখ থেকে লালা বেরোবে। এইবার প্যাভলভ কী করলো, এটা এক নাম্বার, যে খাবার দিলে লালা ঝরছে, ঘন্টা বাজালে লালা ঝরছে না। ও কী করলো, প্রথম কয়েকদিন এমন করলো যে খাবার দিল প্লাস সাথে ঘন্টা বাজালো, একসাথে করলো, একসাথে খাবারও দিল আবার ঘন্টাও বাজালো, ঠিক আছে, এরকম করলো বেশ কয়েকদিন। এইভাবে কয়েকদিন চলার পরে, অর্থাৎ খাবার আর ঘন্টা একসাথে বাজানোর পর, সে ফাইনালি খেয়াল করলো একটা সময়ের পর যে খাবার না দিয়ে যখন শুধু ঘন্টা বাজাচ্ছে তখনও তার জিভ থেকে লালা ঝরছে। এইটা হচ্ছে প্রতিবর্ত ক্রিয়ার একটা পরীক্ষা, ঠিক আছে। অর্থাৎ কুকুরটা কি বুঝছে যে ঘন্টা বাজলেই বোধহয় আমারে খাবার দেবে, সুতরাং সে ঘন্টার শব্দ শুনেই তার মুখ থেকে লালা ঝরতে শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো এটা একটা Reflex action নিয়ে একটা এক্সপেরিমেন্ট ছিল, কোন বিজ্ঞানী? প্যাভলভ, প্যাভলভের পরীক্ষা। এইবারে আসছি প্রতিবর্ত পথ, সব থেকে ইম্পর্টেন্ট জায়গা এই জায়গাটা, অর্থাৎ যে পথে প্রতিবর্ত ক্রিয়ার স্পন্দন আবর্তিত হয়, অর্থাৎ আসে যায় যে পথ দিয়ে। দেখো প্রতিবর্ত পথের উপাদান কি কি? প্রথম কথা গ্রাহক, যেখান থেকে উদ্দীপনা গ্রহণ হবে। এই যে যেমন আমি এক্সাম্পল দিচ্ছি, এই যে এখান থেকে সাপোজ উদ্দীপনা গ্রহণ হচ্ছে আমাদের বডিতে, ছ্যাঁকা লাগছে, আমাদের আগুনের ছ্যাঁকা লাগছে, তাহলে উদ্দীপনা গ্রহণ হচ্ছে এখান থেকে, তাহলে এটা গ্রাহক, এটাকে আমি তাহলে গ্রাহক বলবো। আমরা নিউরনের চ্যাপ্টারে করেছিলাম, অর্থাৎ স্নায়ু স্পন্দন যখন পড়ছিলাম সেই সময় করেছিলাম যে একটাকে বলে সেন্সারি, একটাকে বলে মোটর। অর্থাৎ যে নিয়ে আসছে উদ্দীপনা সেটা হচ্ছে সংজ্ঞাবহ বা সেন্সারি, আর যেটা নিয়ে যাচ্ছে ফেরত সেটা হচ্ছে মোটর। যেটা ফেরত নিয়ে যাচ্ছে ইনফরমেশান সেটা হচ্ছে মোটর বা আজ্ঞাবহ। আজ্ঞাবহ লিখে দিই, বেটার হবে। আর একটা তাহলে আজ্ঞাবহ লিখে দিই, আজ্ঞাবহ, মিটে গেল তাহলে। আচ্ছা, এবার সংজ্ঞাবহ স্নায়ু যেখানে স্নায়ু স্পন্দন নিয়ে আসছে এবং যেখান থেকে স্নায়ু স্পন্দন ফেরত নিয়ে যাচ্ছে সেটা কোথায়? সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, অর্থাৎ স্নায়ু কেন্দ্র থেকে নিয়ে যাচ্ছে। এই যে সুষুম্নাকাণ্ড, এখানে এখানে স্নায়ু কেন্দ্রকে প্রতিবর্ত ক্রিয়া আমরা দেখলাম ব্রেন পার্ট নেয় না, এখানে সুষুম্নাকাণ্ড পার্ট নেয়, তাহলে এটাই আমাদের স্নায়ু কেন্দ্র, তাই তো। এইবার আরেকটা কি স্নায়ুকেন্দ্র গেল, আজ্ঞাবহ মোটর নিউরন গেল, আর একটা কারক বা ইফেক্টর, এই যে এটা হচ্ছে কারক বা ইফেক্টর। কি হলো অ্যাকচুয়ালি? উদ্দীপনা আসলো, সংজ্ঞাবহ মাধ্যমে আসলো, এবার আমাদের সুষুম্নাকাণ্ড কি সিগন্যাল দিল? হাতটাকে সরিয়ে নিতে হবে। তাহলে আজ্ঞাবহ সিগন্যালের মাধ্যমে কোথায় গেল? মাসেলে গেল, আমাদের মাসেল। এবার মাসেল হাতটাকে সরিয়ে নিল ফাইনালি। এইটা হচ্ছে কমপ্লিট প্রতিবর্ত পাথ।
তাহলে এখানে দেখো অ্যানিমেশনের মাধ্যমে যে পেন আসছে অর্থাৎ উদ্দীপনা আসছে, সেটা কিসের মাধ্যমে যাচ্ছে? সংজ্ঞাবহর মাধ্যমে যাচ্ছে, আমাদের স্নায়ু কেন্দ্রে যাচ্ছে, সেখান থেকে আজ্ঞাবহর মাধ্যমে ফেরত আসছে, কোথায় আসছে? কারক বা ইফেক্টারে ফেরত আসছে, হাত উঠে যাচ্ছে। এই হচ্ছে আমাদের টোটাল প্রতিবর্ত ক্রিয়া। ফার্স্টে আসছে উদ্দীপনা, সংজ্ঞাবহর মাধ্যমে যাচ্ছে, তারপরে স্নায়ুকেন্দ্রে যাচ্ছে, আজ্ঞাবহর মাধ্যমে ফেরত আসছে, কারক বা ইফেক্টারে আসছে, হাত ফাইনালি উঠে যাচ্ছে। এ দেখো, প্রথম হচ্ছে উদ্দীপনা, তারপরে গ্রাহক, গ্রাহকে আসছে, সংজ্ঞাবহ নিউরনের মাধ্যমে স্নায়ুকেন্দ্রে যাচ্ছে, স্নায়ুকেন্দ্র থেকে আজ্ঞাবহ নিউরনের মাধ্যমে কারকে আসছে, আর তারপরে ফাইনালি সাড়া প্রদান হচ্ছে, অর্থাৎ হাত উঠে যাচ্ছে। এই হচ্ছে আমাদের স্নায়ুস্পন আবর্তনের পথ। এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? তারপর দেখি, আচ্ছা এবার ফাইনালি চলে আসি প্রতিবর্ত ক্রিয়ার গুরুত্ব। প্রথমে দেখো, খাদ্যবস্তু যখন শ্বাসনালীতে ঢুকে যায় তখন আমাদের কাশি হয়, যাতে খাদ্যবস্তু বেরিয়ে আসে। এটা আমাদের খুব জরুরি একটা প্রতিবর্ত ক্রিয়া, দরকারি একটা প্রতিবর্ত ক্রিয়া। তারপরে নাকের মধ্যে যদি কোনো বিজাতীয় বস্তু ঢুকায় সঙ্গে সঙ্গে হাঁচি হয়, হাঁচি হয় তো নাকের মধ্যে কোনো বিজাতীয় বস্তু ঢুকে গেলে যাতে সঙ্গে সঙ্গে সেই বস্তুটা বেরিয়ে যেতে পারে, হাঁচির মাধ্যমে বেরিয়ে যেতে পারে, সেই জন্য সেটা একটা ইম্পর্টেন্ট প্রতিবর্ত ক্রিয়া। আরেকটা কি, চোখে যখন ধুলোবালি পড়ে, যেই ধুলোবালি পড়ার উপক্রম হয় সঙ্গে সঙ্গে চোখের পলক বন্ধ হয়ে যায়, এটা আমাদের কি একটা ইম্পর্টেন্ট প্রতিবর্ত ক্রিয়া। তাহলে এই গেল আমাদের কয়েকটা দৈনন্দিন জীবনে প্রতিবর্ত ক্রিয়ার গুরুত্ব, ঠিক আছে? তারপরে কি আছে, ব্যাস, তারপরে এই তোমাদের প্রতিবর্ত ক্রিয়া ছিল, সমস্ত ইম্পর্টেন্ট টপিক কভার হয়ে গেছে, ঠিক আছে? এইভাবে পড়তে থাকো। Thank you so much.